এই উম্মতকে আল্লাহ বুঝাইছেন যে তুমি মরা যেতে পারো, কিন্তু তোমার আমল মরবে না। পদ্ধতি আমরা দিতেছি। তো বলছে সদকায় জারিয়া করতে থাকো, সদকায় জারিয়া রাখো, তুমি মরা যাবে, শুধু তোমার আমল মরবে না, তোমার আমল চালু থাকবে। পদ্ধতি শিখাইছেন, এইভাবে করো, এইভাবে করো। একটা মানুষ যদি এক মাসে হাতে পায়ে ধরে একজনকে নামাজি বানায়, তো বারো মাসে বারো জন, আর বারো জন তো একদিন মরবে না। ওই বারো জন যদি আবার বারো জন বানায়, সিস্টেম শিখাইছেন, তুমি মরতে পারো, আমল মরবে না। তুমি মরবে, মূল্যায়ন মরবে না, মূল্যায়িত হইতে থাকবে। এই জন্যই কিন্তু বারবার আল্লাহ রসুল বুঝাইছেন। এই জন্যই দেখা গেছে সাহাবায়ে কেরাম, আল্লাহওয়ালারা ওই সময় থেকে নিয়ে এই সময় পর্যন্ত দুনিয়া যতদিন থাকবে কিছু লোক অবশ্যই থাকবে যারা সময়ের বড় দাম দিবে, যারা সময়কে অনর্থক কাটাবে না, মোটা মোটা পদ্ধতি শিখবে। যেমন কয়েকদিন আগেও বলতেছিলাম, প্রত্যেকটা মুসলমানের সকাল হইলে করা উচিত দুই চারটা এমন আমল করে রাখা উচিত যে আমি যদি সন্ধ্যা পর্যন্ত মারা যাই তো আমার মৌত যেন শাহাদতের হয়। এরকম আমল আছে, দুই চারটা আছে, আপনাকে আমি দেখাই, দুই চারটা আছে। ফজরের পরে যদি সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়ে, তো সন্ধ্যা পর্যন্ত মারা গেলে শাহাদতের মৌত হবে। সাইয়্যিদুল ইস্তেগফার যে পড়ে, সন্ধ্যা পর্যন্ত মারা গেলে শাহাদতের মৌত হবে। আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফীমা বাদাল মাউত, মাগরিব ফজরের পরে পঁচিশ বার পড়লে সন্ধ্যা পর্যন্ত মারা গেলে শাহাদতের মৌত হবে। আবার মাগরিবের পরে ব্যবস্থা করে রাখা চাই। এটাই হলো বুদ্ধিমান, ওই ব্যক্তি গাফলতের থেকে বাহির হবে। কিন্তু কথা তো এটাও সত্য, বিলাইয়ের গলায় ঘন্টি বাঁধে কে, শিখবে কে, কে করবে? সমাজ তো আর ওরকম নাই যে এক হাদিস শিখার জন্য কোথায় রাশিয়া, কোথায় দামেস্ক, সিরিয়া, এত দূর হাঁটতেছে, শুধু এক হাদিস একজনের কাছে আছে, শুনছে, ওইটা নেওয়ার জন্য। আল্লাহ রসুলের এক আমল আছে একজনের কাছে, ওটার জন্য ছুটতেছে, ওটার জন্য চলতেছে। এই যুগ হলে তো মানুষ পাগল বলতো, একটা আমলের জন্য এত দূরে।
কিন্তু যে যাইতেছে ওই বুদ্ধিমান, ও বলবে তুই বুঝবি কি এক আমল? ওটা এক আমল না, সমগ্র জগৎ এক পাল্লা রাখলে ওটা আরেক পাল্লা রাখলে ওটার ওজন বেশি হবে। এটা একটা আমল দেখতেছ না, আল্লাহ রসুলের একটা আমল সমগ্র জগৎ মোকাবেলা করতে পারে। এক সুন্নত একদিকে, সমগ্র জগৎ একদিকে, সুন্নতের পাল্লা ভারী হবে। আমরা তো বুঝাইতে চেষ্টা করি, সমগ্র সৃষ্টি মিলা যদি চব্বিশ ঘন্টা কেন সারা জিন্দেগি সুবহানাল্লাহ পরে যতটুকু ওজন না হবে, আপনি একবার পড়লে এর চেয়ে বেশি ওজন হবে। কেন ওর সুবহানাল্লাহর কোনো বিনিময় লেখাই হয় না, ওটা ওজন হবে কোত্থেকে? আপনারটা তো লেখা হয়েছে এক বলতে দশ লেখা হয়েছে। সুবহানাল্লাহ বলতে দেরি, সৌরজগতের অর্ধেক জায়গা নেকি দিয়া পড়তে দেরি। সুবহানাল্লাহ বলতে দেরি, জান্নাতে গাছ লাগতে দেরি হয়। এত বড় গাছ যার শাখা প্রশাখার পরিধি একশো বৎসর যদি কাক উঠতে থাকে তাইলে অতিক্রম করতে পারবে। তো কাক ছোট বললাম, ওর ঘন্টায় কয় কিলোমিটার ওড়ে? এক রেওয়ায়তে আছে দ্রুতগামী ঘোড়া চব্বিশ ঘন্টা কন্টিনিউ দৌড়াইল এক বৎসর, যেটার গতি সত্তর কিলোমিটার পার ঘন্টায়, ওটা দৌড়াইলেও একশো বৎসরে অতিক্রম করতে পারবে। সত্য তো এটাই, কিন্তু কেন যে আমরা গাফেল এটাও বুঝতেছি না। কেন গাফেল? যুবককে দেখেন, নারীকে দেখেন, পুরুষকে দেখেন, বৃদ্ধকে দেখেন, যাকে দেখবেন গাফেল, উদাসীন, অলস, সবাই উদাসীন। শুধু শুধু তো হাদিস আসে নাই সে জান্নাতের আশা রাখো ঘুমাও কি করে। হাদিসে আছে লা ইয়ানামু তালিবুহা, জান্নাতের আশা যে আছে সে ঘুমাইতে পারে না। সত্য এটাই, আপনি দেখেন টোকা আল্লাহ ওয়ালারা রাত্রে ঘুমায় না, ওদের রাত্রে ঘুম আসে না, ওরা রাত্রে ঘুমাইতে পারে না, অথচ এটা ঘুমের সময়, কিন্তু ঘুমাইতে পারে না। রাত্রে এদের ঘুম আসে না, দিনে কিছু ঘুম আসে, কাইলুলা করে সকালে দুই ঘন্টা ঘুমায় নেয়, এটুকুই ঘুম, রাত্রে ঘুম আসে না, রাত্রে ঘুমাইতে পারে না।
কেননা সত্য এটাই, জান্নাত যে চায় সে ঘুমায় কি করে? উতলুবিল জান্নাতা জাহাদাকুম, তারপরে বলছে লা ইয়ানামু তালিবুহা, জান্নাত যে চায় সে ঘুমায় কি করে? সে তো ঘুমাইতে পারে না, সে তো সারাক্ষণ ভাবে জান্নাতে কখন যাব, কি করলে তাড়াতাড়ি পাবো। সহজ সহজ পদ্ধতি শিখাইছে। আসেন মেরে দোস্ত, শিখেন, ভাবেন, আর না সময়টাকে কাজে লাগান, নাইলে এই সময় আমাকে কাঁদাবে। হাদিসে আছে লা ইয়াতাহাসসার আহলুল জান্নাহ ইল্লা আলা সাআতিন মাররাত বিগাইরি যিকরিল্লাহ। আল্লাহর স্মরণ ছাড়া যে সময়টা দুনিয়ায় কেটে গেছে, ওটা জান্নাতে যাওয়ার পরও বাবাবে, কাঁদাবে, অনুতপ্ত করবে। ওইখানে যাওয়ার পরও অনুতপ্ত হবে, কাঁদাবে আমাকে একদিন, কিন্তু ওই দিন কাঁদা কোনো কাজে দিবে না। আজকের কান্না বড় কাজের কান্না। দেখেন হাদিসের ভিতরে, নির্জনে বৈশা যদি আল্লাহর ভয়ে চোখের পানি গালে গড়ায়া পড়তে হবে না, চোখের কোনায়ও যদি উঠে মাসির মাথার পরিমাণ, তারপরও ওয়াদা আছে জাহান্নামের আগুন নিবানের জন্য এতটুক যথেষ্ট। এই চক্ষু জাহান্নামে যাবে না, চক্ষু যাবে না তো মানুষটা যাবে কোত্থেকে? চক্ষু যাবে না জাহান্নামে। আজকে কান্নার দাম আছে, কালকে দাম নাই। এই জন্য আসেন মেরে দোস্ত, শিখি, অভ্যাস করি। এটাকে অভ্যাস করতে হবে, একদিনই যে হবে এরকম না, অভ্যাস করতে হবে। এই জন্য আগে সিস্টেম ছিল, নিয়ম ছিল, পদ্ধতি ছিল, নিয়ম ছিল, পদ্ধতি ছিল, নিয়ম ছিল, পদ্ধতি ছিল। মানুষ পড়া থাকতো, এক এক জায়গায় যায় অভ্যাস করতো, আল্লাহওয়ালাদের দুয়ারে যায় পড়া থাকতো, মাসের পর মাস, বৎসরের পর বৎসর পড়া থাকতো। যখন বসতেন ডাক্তার যে হ এখন হয়ে গেছে, তখন বলতে যাও এবার যে কাজ করো, চলো এবার। অভ্যাস হইতো। এখন তো হ্যাঁ অভ্যাস একটা হয়েছে, আমারও হয়েছে, আপনাদেরও হয়েছে, সারাদিন মোবাইল ঘাটার অভ্যাস হয়েছে।
আমার যে হয় না এরকম না, আমারটাও বলতেছি। সারাদিন মোবাইল ঘাটার অভ্যাস হয়েছে। দোয়া করেন আল্লাহ এটার থেকে সবাইকে নিষ্কৃতি দেয়। মোবাইল ঘাটার অভ্যাস হয়েছে, ফেসবুক দেখার অভ্যাস হয়েছে, গুগল সুগুল দেখার অভ্যাস হয়েছে, সারাদিন টেলিভিশন দেখার অভ্যাস হয়েছে। হয় সত্য তো এটাই, যেই দাড়ি চোখের পানিতে ভিজছে ওই দাড়ি কোনোদিন জাহান্নামে যাবে না। ওর জাহান্নামের। আর আপনি যদি বলেন আমার তো দাড়ি নেই, ওটা ভিন্ন কথা। যেই দাড়ি চোখের পানিতে ভিজছে ওটা আর জাহান্নামে যাবে না, সত্য এটাই। এই জন্য গাফলত থেকে বাহির হওয়া যায়, এটার জন্য চেষ্টা করতে হবে, অভ্যাস করতে হবে। একটা কথা আছে না, এখন তো বলে মানুষ অভ্যাসের দাস, আগে ছিল অভ্যাস মানুষের দাস, এখন উল্টা হয়ে গেছে। যেমন আগে করোনার আগে ছিল নেগেটিভ খারাপ পজিটিভ ভালো, এখন উল্টা হয়ে গেছে, কয় নেগেটিভ ভালো পজিটিভ খারাপ, ঠিক না? আগে তো এটাই জানতাম, কি ডাক্তার কি কয়, আগে তো এটাই ছিল, ঠিক না? নেগেটিভ খারাপ পজিটিভ ভালো, এটাই তো ছিল। আরে হানা কর না কেন, করোনা এসে জগৎ উল্টায় দিছে, কয় এখন নেগেটিভ ভালো পজিটিভ খারাপ। ঠিক এরকমই হয়ে গেছে, এরকমই হয়ে গেছে। আসেন, অভ্যাস করতে হবে, নিজেকে গাফলতের থেকে বাহির করতে হবে। যদি বাহির না করলাম, হয় এটাই সত্য যে আমার পাই আমি কুড়াল মারব। কোরআন বলে জালিমুন লিনাফসিহি, এই শব্দটা কোরআনে আছে। ফামিনহুম জালিমুন লিনাফসিহি, আছে কিছু মানুষ যে নিজের উপরে নিজে জুলুম করে। অন্যের উপরে করলে তো হইতেও পারে যে তওবা করলে মাফ হয়ে যাবে, বা আল্লাহ বদলা দিবে, সে নিজের উপরে নিজে জুলুম করতেছে। কোরআনও আশ্চর্য হয়ে তাকায় আছে যে নিজের উপরে নিজে জুলুম করে তো করে কি করে, মানুষ তো অন্যের উপরে করে, তো নিজের উপরে করতেছে।
এই জন্য মেরে দোস্ত, গাফলত থেকে বাহির হওয়ার জন্যই আল্লাহ আল্লাহর রসুল আমাদেরকে জিকির দিছেন। কয়েকদিন আগে মনে হয় বলছিলাম যে কাজ করতে করতে জিকির করেন, জিকির করতে করতে কাজ করেন, চলতে চলতে জিকির করেন, জিকির করতে করতে চলতে থাকেন। অভ্যাস বানান, অভ্যাস বানান যে এটা কতবার করব, এটা কতবার করব, এটা কতবার করব। মাঝে মাঝে ভুল হবে, মনে থাকবে না, শয়তান ভুলাইয়া দিবে। যখন স্মরণ আসে তখন পুরা করেন, জিকির করেন। একশো ফায়দা লেখা আছে জিকিরের। ইবনুল কাইয়ুম জাউজি রহমতুল্লাহ আলাইহি আল ওয়াবিলু সাইয়্যিব মিনাল কালাম তাইয়্যিব, এর ভিতরে একশো ফায়দা লেখছেন, জিকিরের একশো ফায়দা। আখেরাতে শুধু একটা ফায়দা, যে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। হুম, দুনিয়াতে একশো ফায়দা জিকিরের। রাগ হেন না আমার কথায়। আজকে আমরা অসুস্থ হই বেশি কেন জানেন? এই জন্যই দিলের খোরাক নাই, দিলের খাদ্য নাই। আর খাদ্য না পাইলে এটা কয়দিন চলবে? এটার প্রভাব শরীরের উপরে পড়তেছে। এই জন্য শরীর এক এক ভাবে অসুস্থ হইতেছে। মন খুলে জিকির করতে থাকেন কয়েকদিন, দেখবেন আপনাকে আপনার সুস্থ মনে হবে। হুম, আজকে মানুষ আক্রান্ত, রোগে আক্রান্ত কেন বেশি হয়? এই কারণেই বেশি হয়। আগে মানুষের ভিতরে আল্লাহর ভয় ছিল, এখন ভয় নাই। আগে মানুষ আল্লাহকে লজ্জা করত। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির কাছে যুবক আসছে, কয় গুনাহ করতে মনে চায়, ওইখানে কর যেখানে আল্লাহ দেখে না। বলছে ইব্রাহিম কি বললা, আল্লাহ দেখে না এরকম কোন জায়গা কোথায়? বলছে তাহলে গুনাহ করার ইচ্ছা করিস তো করিস কি করে? ওই জায়গায় কর যেখানে আল্লাহ দেখে না। সত্য তো এটাই। এই জন্য জিকির দিছিলেন, জিকির, এই জন্য ইবাদত দিছিলেন। ফরজই পড়ে না, নফল কোত্থেকে পড়বে? যারা ফরজ পড়ে না ওর তো নফল পড়ার সুযোগ কোথায়? ফরজও যে পড়ে সেও তো ফরজ পড়ার মতো ফরজ পড়ে না। ফরজ যেরকম পড়া দরকার এরকম তো পড়ে না।
ইস্তেগফার পড়ে, নামাজের পরে ইমাম সাহেবও ইস্তেগফার পড়ে। যদি জিজ্ঞাসা করা হয় ইস্তেগফার পড়লেন কেন, যে সময় পড়তেছিলেন ওই সময় কি মনে এই কথা আসতেছিল যে আল্লাহ যেরকম সেজদা দরকার ছিল এরকম করতে পারি না, এই জন্য ইস্তেগফার পড়লাম? বলেন একজন যে নামাজের পরে কোনোদিন ইস্তেগফার পড়ছেন, ওই মুহূর্তে এই কথাটা মনে ছিল যে আল্লাহ যেমন সেজদার দরকার ছিল এরকম তো করতে পারি না, এই জন্য ইস্তেগফার করতেছি। যদি জিজ্ঞাসা ইস্তেগফার কেন পড়লেন, নামাজের পরে ইস্তেগফার পড়তে হয় এই জন্য ইস্তেগফার পড়ছে। নামাজের পরে ইস্তেগফার কেন পড়তে হয়? যেমন সেজদা দরকার ছিল এরকম হয় না, এই জন্য ইস্তেগফার পড়তে হয়। এই কথাটা ওই সময় মনে ধ্যান করা, ভাবা কেউ ভাবে না, আমিও ভাবি না, কিন্তু উচিত যেরকম সেজদার দরকার ছিল এরকম সেজদা করতে পারে। ফরজ পড়ে, যে ফরজ পড়ে না ও নফল কোত্থেকে পড়বে? যে ফরজ পড়ে সে তো ফরজও ওরকম পড়ে না, যেমন পড়া দরকার এরকম পড়ে না। এই জন্য ইবাদত দিছিলেন, বন্দেগি দিছিলেন, জিকির দিছিলেন, তেলাওয়াত দিছিলেন, তসবিহাত দিছিলেন, তাহলিলাত দিছিলেন, ইস্তেগফার দিছিলেন, দুরুদ দিছিলেন, এই জন্য যে গাফেল না হয়। জিকির এই জন্যই। ইলিয়াস আল্লাহ ওয়ালাদেরকে যখনই জিজ্ঞাসা করা হয় মুরিদদেরকে এত জিকির দেন কেন, জিকির এত জোর দেন কেন, বলছে জিকির মানুষকে গাফলত থেকে বাহির করবে, উদাসীনতার থেকে বাহির করবে। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করছে জিকির কেন, আপনি এলমো জিকির কেন দিয়েছেন, জিকির কেন? তো বলছে আমি সারা আমার দেশের মানুষকে দেখতেছি মুসলমান গাফেল, কেউ দোকানে গাফেল, কেউ অফিসে গাফেল, সব গাফেল। ও মেরে দোস্ত, রাগ হয়েন না, যত কথা সারাদিন ফালতু বলি ওইগুলা যদি জিকিরে রূপান্তরিত হয় তাহলে আপনি কুতুব হবেন, এতে কোনো সন্দেহ নেই। কারো সর্বনাশ আর কারো পৌষ মাস। আমাদের যুবক সমাজ সারাদিন যত মিনিট ফালতু কথা বলে, এই টাকাটা যদি জমা রাখে তো দুই চার দশ বছর পরে দেখবে ও ব্যবসা করার মতো একটা পুঁজি ওর কাছে হয়ে গেছে। সারা দিন যত ফালতু কথা বলে মোবাইলে, কি কইরা কি হইলো ফালতু কথা বইলা। দুনিয়া তো মাঝে মাঝে দেখায়, ঠিক না? সত্য যদিও এখনো বাহির হয় না, বাহির হয়ে যাবে। যার প্রেমে পুরা সারা দিন কথা বলছেন, ওই আপনার গলায় চুলি চালায় দিছে, পাটে পায়া দিছে আপনারা সাইজ করা। তো লাভটা কি হলো? সমাজকে তো মাঝে মাঝে আল্লাহ দেখান, কাহিনী দেলি দেলি হইতেছে। আসেন উদাসীনতার থেকে বাহির হই। এটার জন্য যেমন জিক্র ইবাদত, এরকম আল্লাহ ওয়ালাদের সোহবত, আল্লাহ ওয়ালাদের সোহবত হইতে হবে, তাইলে হবে, নাইলে হবে না। সোহবত লাগবে। যখন আল্লাহ ওয়ালাদের সোহবতে যাবে তখন যে হবে, নাইলে হবে না। নাইলে আপনি বলবেন শুধু জিকির জিকির বলবেন, আপনিও জিকির করবেন না। কিছু জিকির বাইদা নেওয়া উচিত নিজের উপরে। আপনি দেখেন এক ধ্যানে কতক্ষণ জিকির করে দেখেন, আপনার ভিতরে প্রশান্তি ফিল হবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শুধু শুধু বলে না, তুমি প্রশান্তি চাও, চিত্তের শান্তি যদি চাও তো জিকির করো। আল্লাহর জিকিরে চিত্তে শান্তি আসবে, ভিতরটা নুরানি হবে, আলোকিত হবে। এই জন্য গাফলত থেকে বাহির হওয়া উচিত, নাইলে আমাদেরকে খুব কাঁদাবে, কবরে কাঁদাবে, মৃত্যুর সময় কাঁদাবে, হাসরে কাঁদাবে, মিজানে কাঁদাবে, পুলসিরাতে কাঁদাবে, জাহান্নামে কাঁদাবে। নাইলে জাহান্নামীদেরকে যখন জিজ্ঞাসা করা হবে, মা সালাকাকুম ফি সাকার, এখানে কি করে আসলেন? ক্বালা নামলাকু মিনাল মুসাল্লিন ওয়ালা যিকরুল্লাহি আকবার ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি ওয়া আকিমুস সালাতা লিযিকরি। নামাজের চেয়ে বড় জিকির নাই। এটাই ইঙ্গিত দিবে যে আমরা গাফেল ছিলাম দুনিয়াতে। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আরেকটা কারণ আছে, দ্বিতীয় কারণ বলবে অধীনস্থদের সাথে কখনো ভালো ব্যবহার করি নাই। দেখবেন অধীনস্থদের সাথে কেউ ভালো ব্যবহার করে না। অধীনস্থ বোঝেন তো, কর্মচারী, অধীনস্থের সাথে কেউ ভালো ব্যবহার করে না, সবাই রাব ব্যবহার করে। অথচ আল্লাহ রসুল বলছে অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করো। আসসালাহ ওমা মালাকাত আইমানুকুম, শেষ কথা দুনিয়া। অধীনস্থের সাথে ভালো ব্যবহার করো। এই জন্য আসেন, আসেন হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সোহবতে থেকে নিজেকে জিকিরের অভ্যস্ত করি, ইবাদতের অভ্যস্ত করি, বন্দেগীর অভ্যস্ত করি। কত সুযোগ দিছেন। ফরজ নামাজ শুধু কেবলার দিকে ছাড়া হবে না, ফরজ সুন্নতে মুআক্কাদা ওয়াজিব, নফল আপনি যেই দিকে মন চায় এই দিকে মন মুখ করে পড়তে পারেন। গাড়িতে বসে আছেন নফল পড়তে থাকেন, দাঁড়ায় পড়তে হবে না, রুকু বসে পড়লে হবে। নামাজ না পড়েন জিকির করেন, আল্লাহ আল্লাহ বলেন, সুবহান আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য এক কিতাবে লেখা আছে, হায় হায় অনর্থক কথা মানুষকে এমন ডুবান ডুবাবে, মনে হয় না আর কোনো জিনিস মানুষকে এরকম ডুবাবে, অনর্থক কথা। এই জন্য হাদিস হুকুম দিছে, কুল খায়রান ইল্লা লিয়াসমুত, ভালো বলতে পারলে বলো, নাহলে চুপ থাকো। ভালো কি? আল্লাহর জিকির সবচেয়ে ভালো, এর চেয়ে ভালো কোনো জিনিস নেই। আমরু বিল মারুফ ভালো, এর চেয়ে ভালো কিছু নেই। নাহি আনিল মুনকার ভালো, এর চেয়ে ভালো কিছু নেই। তেলাওয়াত ভালো, এর চেয়ে ভালো কিছু নাই। সূরা ফাত ইখলাস কে না পারে? অধিকাংশ মুসলমানই সূরা ইখলাস পারে। কুল হুয়াল্লাহ সহি পাড়ো আর গলত পাড়ো, পারে তো। সূরা ইখলাস তিনবার পড়লে এক কোরআন খতমের। আপনি কোরআন পড়তে পারেন না, খতমের স্বাদ নিতে মনে চায়। দুনিয়ার হাজারো জিনিস আছে অন্যভাবে স্বাদ নেয়। আমি মনে একবার এখানেও বলছিলাম যে কমরু আইল্যান্ডে কবর আছে মুহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফান, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাড়ে তেরো বৎসরের ছেলের কবর আছে। ভারত মহাসাগর একবার বৎসরের উপরে ওঠে পানি, আর ওই কবরে যায় বাড়ি খায়। তা আমি জিজ্ঞেস করছি কেন এরকম হয়, তা বলতে পারবো না। তা আমি বলছি দেখো কিতাবই কথা না, আমার বিবেক বলে ভারত মহাসাগর মদিনায় যায় চুমা খাওয়ার স্বাদ মিটাইতে পারবে না, মদিনায় যায় চুমা খাওয়া সম্ভব না। সে মনে হয় আল্লাহর কাছে অনুমতি চায় যে ও তো মোহাম্মদ আর মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কিত। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের মেয়ের দুই মেয়ের জামাই, ওই ফ্যামিলির সম্পর্কিত, আমাকে অনুমতি দেন, এ আমার কাছে আছে, এইখানে চুমা খায় ওইখানে স্বাদ মিটে।
সত্য তো এটা, স্বাদ মেটানো যায়, কিন্তু করতে তো হবে, সোহবতে যাইতে তো হবে, আল্লাহওয়ালাদের সোহবতে থাকতে তো হবে, সম্পর্ক গড়তে তো হবে, অভ্যাস করতে তো হবে। তখন দেখা যাবে অভ্যাস হয়ে যাবে, তখন ভালোই বলবে, খারাপ বলবে না। এক মহিলার কাহিনী আছে কিতাবে লম্বা, উনি কোনো কথার উত্তর কোরআন ছাড়া দিতেন না। ওলামাদেরকে জিজ্ঞেস করেন, যেটার জবাব কোরআনে নাই ওইখানে চুপ থাকতেন, উনি বলেই দিতেন, হাদিস শুনে দিতেন, কোরআন শুনে দিতেন, চুপ থাকো। কোনো কথা। আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো মানুষ, উনি হাক্কা পাক্কা খায়া গেছে বুড়িরে দেখা, যা জিগায় সব কোরআন দিয়া, যা জিগায় সব কোরআন দিয়া। তো সন্তানকে জিজ্ঞাসা করছে, আমরা ছোটবেলার থেকে আজ পর্যন্ত দেখি নাই, মা যা বলে সব কোরআন দিয়া উত্তর দেয়। কোরআনে আছে, উত্তর আছে। কেন কোরআনের শব্দ পড়লে দশ নেকি পাওয়া যাবে। এবার ভাবেন ওই মহিলার মউত কিরকম হয়েছে, আখেরাত কিরকম হবে, জান্নাত কিরকম হবে। অথচ আমাদের মা বোনদের অবস্থা দেখেন, আর আমরা তো মাশাআল্লাহ, ঠিক না, সারা দিন ফালতু বেচা। এই জন্য লা ইয়ানি যেটা হাদিসে আছে, লা ইয়ানির থেকে বাঁচো। আল্লাহ বুঝারও তৌফিক দেখ, আর আল্লাহ আমাদেরকে করারও তৌফিক দেখ। অভ্যাস করেন, খোদার ওয়াস্তে পায়ে হাত রেখা বলি, অভ্যাস করেন, অভ্যাস করেন, একটা জিকিরই অভ্যাস করেন, যেই কোনো একটা করেন, দুরুদ অভ্যাস করেন, করতে করতে ইনশাআল্লাহ হবে। ভুলা গেলেন, পরক্ষণে সময় আসলো, ওই সময় করে নেন। করতে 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 একদিন দেখবেন পড়লে ভালো লাগবে, না পড়লে ভালো লাগবে না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।